যে মরিচঝাঁপিটা যেহেতু জঙ্গল বন্ধ করে দিয়েছে সরকার, এবারে এটার উপর চাপ পড়েছে
এর উপর চাপ পড়েছে। গর্তের মধ্যে যদি কাঁকড়া ধরতে পারে বাঘ?
না, ওই বেরিয়ে আসে, ও হাতড়া করে ধরে নেয়। ওর প্রধানত খাবার তো কাঁকড়া। কাটুয়াঝুরি, কাটুয়াঝুরির পাশের যে খাড়ি, ওটা মোল্লাখালীর ওখানে অ্যাটাক হয়। মোল্লাখালীর লোকটাকেও ধরেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে সবাই বড় বাড়ি করার জন্য এখানে আঘাত করে।
একটার পর একটা ঘটনা শুনছিলাম, যে ঘটনাগুলো শুনছি সেই সব ঘটনাগুলো ঠিক গুছিয়ে এক জায়গায় করা যাচ্ছে না। তার কারণ হচ্ছে এই ঝিলার জঙ্গল অনেক ইতিহাসের সাক্ষী। রিসেন্ট একজন মানুষকে বাঘে নিয়ে গেছে এই ঝিলার এই সামনের এই খাঁড়ি থেকে।
শুনলাম।
সেই বিষয়ে মামার কাছ থেকে শুনবো। মামা একদম প্রত্যক্ষ সাক্ষী তার। মামা মানে আমাদের বাদল মামা। মামা বলো একটু,
হ্যাঁ, এই আমার বাড়ির পাশে দক্ষিণ পাড়া বাড়ি, ঝন্টু বলে খুব আমার প্রিয় বন্ধু ছিল। কাঁকড়ার সঙ্গে জীবিকা নির্বাহ করতো। এই খাঁড়িতে ওরা কাঁকড়া ধরতে ওঠে, মানে খাত টাত খুঁড়ে ওঠে। ওরা ছিল পাঁচজন। হঠাৎ ওরা বিকালের দিকে কাঁকড়া ধরতে মানে খুঁড়তে খুঁড়তে ঝন্টু বলে ওর উপর বাঘ অ্যাটাক হয়ে লাফিয়ে পড়ে। পড়ার পরে ওকে ধরে নিয়ে যায়। ওরা আর তখন সেই মুহূর্তে ছাড়তে পারেনি, কারণ গা অন্ধকার হয়ে গেছে তো।
কখন ধরেছিল? সন্ধ্যের দিকে?
ধরেছিল সন্ধ্যের দিকে, বিকাল পাঁচটার দিকে। তারপরে ওরা সকাল হলে ইয়ে ধরে গিয়ে বড় বাড়ি করে দেখে যে লাশ পড়ে আছে। লাশটা কাড়িয়ে নিয়ে ওরা দশটা এগারোটার দিকে বাড়িতে ফেরে।
কতদিন ঘটনা এটা?
দশ পনেরো দিন হবে, দশ থেকে বারো দিনের বেশি না।
আচ্ছা
গত মরান্ত হয়েছে এটা রিসেন্টলি
আচ্ছা, কোথার থেকে? এই ঝিলার এই?
আমাদের এই ঝিলের এই নদীর থেকে।
আচ্ছা, তো যখন বাঘে নিয়ে গেল তখন সবাই এসেছিল, তোমরা এসেছিলে ছাড়াতে?
হুম, না, ওরাই নিজেরাই ছাড়িয়ে গিয়েছিল। ওরা ওরা লাশ পেয়েছিল, ওরা লাশ পেয়েছিল, ওরাই বাড়ি বাড়ি নিয়ে যায় এবং মারাও গেল।
লাশ পেয়েছিল? আচ্ছা,
তা হ্যাঁ, তারপরেও মোল্লাখালীর ওই একই জঙ্গলে মোল্লাখালীর একজনকে অ্যাটাক করেছিল, হসপিটাল নিয়ে গেছিল, কোনো রকমে বেঁচে গেছে।
মারা গেছে।
তার কানটা এখান থেকে কামড়ে কামড়ে নিয়েছে। হ্যাঁ, সেও মোল্লাখালী বাড়ি ছিল, ওই এই ঝিলের আমাদের পারে,
আচ্ছা,
যেটা বলা হয় আমাদের না না ওই কাটুয়াঝুরি, কাটুয়াঝুরির পাশের যে খাড়ি, ওটা মোল্লাখালীর ওখানে অ্যাটাক হয়। কাটুয়াঝুরির পাশে খাড়ির, খাড়িতে মোল্লাখালীর লোক, সে লোকটা কোনো রকমে বেঁচে বেঁচে গেছে, তার লাফিয়ে পড়ে, আর ঝন্টুকে বাঁচাতে যায়নি, সে মারাও গেল।
আচ্ছা। আর আর এখান থেকে ঝন্টু আর বাঁচতে,
এই হচ্ছে যে
আচ্ছা, আমরা তো শুনেছি বাঘে যাদের অ্যাটাক করে তাদের মূলত ঘাটটাকে বাঘে ধরে, ঝন্টুকে কোথায় ধরে?
হুম ঝন্টুকে ঘাট ধরে মেরে কিছুটা অ্যাটাক, ঘাট ধরেছিল।
মূলত কাঁকড়া ধরতে এসেছিল।
হ্যাঁ, কাঁকড়া খোঁড়ার সময় খাড়ির ভিতরে,
নিয়ে যেতে পারিনি, লোকজন ছিল।
হ্যাঁ লোকজন ছিল বড় বড় করে, মোল্লাখালীর লোকটাকেও ধরেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে সবাই বড় বড় করার জন্য এখানে আঘাত করে সাইড ফাইট কান টান ব্যাট ইনজেক্ট করে বেরিয়ে গেছে।
না, ঝন্টুকে আর ফেরেনি।
না ঝন্টু আর
আচ্ছা, এই যে এই ঝন্টু যেই এই উম, আমাদের এই ঝিলা জঙ্গল থেকে কাঁকড়া ধরতে গিয়ে মারা গেল, ঝন্টুর আগে এরকম তো আর এই বছর দুয়েক শোনা যায় না, না হয়েছে?
না না অ্যাক্সিডেন্ট তো গতবার প্রচুর হয়েছিল, গতবার তো পনেরো ষোলোটা হয়েছিল, এবছর তো একটু কম, এবছর তো অনেকটা কম।
আচ্ছা, এই এবছর ঝন্টু হলো, আহ, তারপরে আর হয়নি বা আগেও অতটা হয়নি, এর কারণটা কি?
না আগে হয়নি, এই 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 তিন থেকে চারজন এবছর আমাদের এই ঝিলে ঝিলা নদীতে তিন থেকে চারজন হয়েছে।
এত কম হওয়ার কারণ মানে বাঘ কি
হ্যাঁ ঠিক আছে।
এখানে কি বাঘ কমেছে এবার?
না না বাঘ বেড়েছে, বাঘ তো বাড়ছে, বাঘ বেড়েছে, হ্যাঁ বাঘ বেড়েছে।
বাঘ বাড়ছে,
এবং জঙ্গলের উম ওপরে যতটা ঘনত্ব, মানে বড় বড় গাছ, বাঘ সাধারণত তো খালের ভিতর দিয়ে ওর খাওয়ার সংগ্রহ করতে করতে আসে, ওর প্রধানত খাবার তো কাঁকড়া। হুম হ্যাঁ কাঁকড়া বেশিটাই কাঁকড়া অ্যাটাক করে, তা সবসময় তো সৌর হরিণ ওরে লাফাতে পারে না,
বা কাঁকড়া খায়, গর্তের মধ্যে কাঁকড়া ধরতে পারে বাঘ?
না ওই বেরিয়ে আসে, ও হাতড়া করে ধরে নেয়, জল নেমে আসে হাতড়া করে ধরে নেয়, একটু যদি গা গর্ত কাছে থাকে বিড়ালের মতো আঁচড়ে ভেঙে সেখান থেকে বের করে খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় মাছও তো।
হ্যাঁ ওই মাছ কাঁকড়া যা থাকে ঝিরের উপরে থাকে।
ঝন্টুকে বুঝতে পারিনি বাঘ আসছে।
না ঝন্টু বুঝতেন, ওই একজন ওপরে ছিল, একজন নিচে ছিল। ওরা তো বাঘ তো চোরায় চুরি করে গাছের থেকে আড়াল করে লাফিয়ে পড়ে, ওরা কাঁকড়ার দিকে নিচে, ওরা কাঁকড়ার দিকে মুভ করছে যে কোথায় কাঁকড়া পাবো কোথায় আমার।
হুম।
বাঘে, বাঘ তো চোর, ও তো চুরি করে ধরে গাছের আড়াল, মানে জঙ্গলের সাইডের থেকে ভিতরে আরো ডিপ জঙ্গল। হম এরকমই।
আচ্ছা, ঝিলার জঙ্গলটা এরকমই স্বভাব।
হুম
আচ্ছা মামা, এখন যে খাঁড়িটার সামনে এখানে আছি, এই খাঁড়িগুলো দিয়েও তো কাঁকড়া ধরতে যাওয়া হয়।
হ্যাঁ
তো এখান থেকে যখন যাওয়া হয়, মানে বাঘ ঝিলার জঙ্গলে আক্রমণ হয়নি মানে এতদিন লোক নির্ভয়ে যাচ্ছে, আর এই একটা দুটো করে আবার শুরু হয়েছে প্রচুর,
হুম হ্যাঁ আমাদের মরিচঝাঁপিতে প্রচুর অ্যাটাক হতো। মরিচঝাঁপিতে গতবার সতেরো থেকে আঠারোটা অ্যাটাক হয়েছে। যে মরিচঝাঁপিটা যেহেতু জঙ্গল বন্ধ করে দিয়েছে সরকার, এবারে এটার উপর চাপ পড়েছে, এখন এটার উপর অ্যাটাক হয়েছে।
এর উপর চাপ পড়েছে। আচ্ছা,
মাছ কাঁকড়া জঙ্গলে ধরা মানে লাইভ রিস্ক, যে কোনো মুহূর্তে অ্যাটাক হবে। ও তো অন্ধকার মতো,
ভিতরে অন্ধকার মতো, আর ওখানে ঝন্টুকে, ওখান থেকেই ঝন্টু।
হম ভিতরে অন্ধকার মতো। হ্যাঁ ঝন্টুকে অ্যাটাক করেছে। আমাদের পাশে বাড়ি, এই দশ বারো দিন হলো, ছেলেটা খুব ভালো নিরীহ ছিল, কিন্তু পেটের দায় কি করবে, বড় বড় দায়, পেটের দায়।
আচ্ছা, ঝিলার জঙ্গলের ইতিহাস শুনছি, আর ঝন্টু বাবুকে এখান থেকেই নিয়ে গেছে বাঘে এবং মৃত অবস্থায় তাকে তুলে আনা হয়। আমার কাছে একটা কোশ্চেন শেষবার জানার আছে, খুব সংক্ষিপ্ত আমরা ঘটনাগুলো শেষ করছি, তার কারণ কালে এই রায়মঙ্গলে ভাটা নেমে আসছে, যে খাঁড়ির মুখে আমরা এখন বসে আছি, বোট বেঁধে যাবে, ফলে আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে এখান থেকে।
বোট বেঁধে যাওয়া আর তাড়াতাড়ি
যখন এই খাঁড়িটার মুখে আমরা দাঁড়িয়ে বসে আছি এখানে বোটে এ করে ঘাপি করে, তখন একটা কথা শোনার যে এই জঙ্গল দিয়ে যখন কাঁকড়া ধরতে যাওয়া হয়, আহ মরিচঝাঁপি আগে ছিল খুব খতরনাক, এখন এটার উপর চাপ পড়েছে। তাহলে এই জঙ্গল দিয়ে যখন যাওয়া হয় তখন বিপদ অবশ্যম্ভাবী।
অবশ্যম্ভাবী।
তাহলে যারা জঙ্গলে যাচ্ছে অনেকে তো জানে না, একটু কি বার্তা দিতে চাও?
না, অনেকে জানে না, কিন্তু জানা সত্ত্বেও যেতে হচ্ছে, পেটের দায় বড় দায়। কারণ মাছ কাঁকড়া কাঁকড়ার একটা অমূল্য দাম এই মুহূর্তে এক লাখ টাকা কুইন্টাল। কারণ এর ওর দাঁড়িয়ে জীবিকা নির্বাহ, কারণ ওই জন্যই তো মানুষ আর জেনেও শুনেও বাঘও বেড়ে গেছে খাতারনাক, আর এছাড়া তো যাওয়ার জায়গা নেই। এই জন্যই তো কি আর বার্তা দেবো, এই বার্তাটা হচ্ছে সবচেয়ে জেনে সতর্ক থাকা।
সতর্ক থাকা।
ভীষণভাবে মানুষের লোভ বেড়েও গেছে পয়সার উপরে। দ্বিতীয় কথা হচ্ছে মানুষ তামিলনাড়ু, গুজরাট, ব্যাঙ্গালোর কজন বা যেতে পারে, মাছ কাঁকড়াটা তো মানুষকে সতর্ক থাকতে হবে,
আচ্ছা, তাহলে এখন জঙ্গল করতে গেলে মানুষের সতর্ক থাকতে হবে,
মানে মামা যেটা বলতে চাইলো, যারা জঙ্গলচারী লোক তারা জঙ্গল করতেই থাকবে, তার ভিতরে তার নিজের সাবধানের সহিত জঙ্গলে যেতে,
যতটা জঙ্গল করতেই থাকবে। হ্যাঁ,
পেটে তোলা যায়,
পেটের জ্বালা হয়েছে, এক কথা বললাম, কিচ্ছু করার নেই, পেটের জ্বালা যেতে হবে।
কিচ্ছু করার নেই,
বড় জ্বালা পেটের জ্বালা, তার উপরে ফরেস্টারের চাপ, ফরেস্টারের জন্য ওরা লুকিয়ে থাকে, সেখানেও একটা বড় চাপ।
সংসারটা চালাতে।
হম আস্তে আস্তে মিলিয়ে মিশিয়ে কঠিন হয়ে যাচ্ছে ফরেস্টার
সব মিলিয়ে মিশিয়ে কিন্তু জঙ্গলটা খুব কঠিন হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
প্লাস অনেক টাকা দিয়ে একটা পাসও করতে হয়, বসে থাকলে পাশের টাকাটা।
চাপে। হ্যাঁ, কারণ অনেক টাকা দিয়ে পাশ করলেও রেহাই নেই ফরেস্টাররা জন্য একটু লুকিয়ে চালিয়ে থাকতে, কারণ এখন নতুন নতুন যারা আছে তারাও ঠিকভাবে চলা মানে মিলেমিশে চলতে চায় না। আর মাছ কাঁকড়া পাওয়াটাও এখন কঠিন হয়ে যাচ্ছে। এবারে যত টাকার দাম বাড়ছে তত মানুষ জীবন জীবিকার উপরে কাঁকড়ার উপরে লোভ বেড়ে যাচ্ছে মানুষ, ওই জন্য তো জঙ্গলটাকে বেছে নিয়েছে।
যে কারণে ঝন্টুকে নিয়ে গেল।
হুম
যাই হোক, ঝন্টু বাবুর ঘটনাটা খুব মর্মান্তিক ঘটনা, আমরা শুনতে চাইছিলাম না, কিন্তু মানে ঝিলা কেন্দ্রিক ঘটনা, তাই এটা শুনলাম। আপাতত এই ঘটনা এখানে শেষ করবো মামা, আমাদের ছাড়তে হবে তাড়াতাড়ি।
হুম ছাড়তে হবে।